হ্যাঁ ধরো তুমি এটা ধরো, মানে কি টিপিক্যাল বউ সাধু একেবারে। এই মাসির বাড়িতে।
নাও নাও নাও। আমিও ভাবি মুখটা না চেনা চেনা লাগছে।
আর এখানে যে পাকাল মাছ করেছি নারকেলের দুধ দিয়ে, পেঁয়াজ বাটা, পেঁয়াজ। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 9:35, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকেও আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে চলছে। সকালে অনেক কাজ হয়ে গেছে, প্রায় রান্নাও হয়ে গেছে, স্নান করে পুজো তো আমি প্রত্যেক দিন আগেই দিই, তারপরে প্রায় রান্না হয়ে গেছে। একটা রেসিপি করছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ফোনে একটু কাজ করছিল মেয়ে, ওই জন্য আর রেসিপিটা শেয়ার করা হয়নি। যাই হোক, যা যা করেছি সব তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। আর সকালের টিফিনটাই আজকে তোমাদের সাথে ভেবেছিলাম শেয়ার করবো, তা করা হয়নি। আর আমাদের আজকে নেমন্তন্ন আছে, তা নেমন্তন্ন আছে কিন্তু যাব না। আজকে বান্ধবী বাড়িতে যাই, যে বান্ধবীর মেসো শ্বশুরের আজ বাৎসরিক কাজ, তা যাবো ওখানে গিয়ে একটু দেখা করে আসবো। খাওয়া দাওয়া করবো না, বাড়িতেই খাওয়া দাওয়া করবো, জামাই আসবে। রান্নাও হয়ে গেছে, আর টিফিন এখন করবো। টিফিনটা চলো একটুখানি শেয়ার করছি, কিন্তু করা হয়ে গেছে। এই এখানে হলো চিকেনটা আমি কিমা করে আলু দিয়ে পেঁয়াজ রসুন আদা সব গ্রেট করে এটা একটা ডো করেছি। ডো করে চিকেন পরোটা হবে। আর এখানে আমি আটা মেখে নিয়েছি চিকেন পরোটার সঙ্গে। আর এখানে হলো চাটনি আছে, চাটনি হলো ধনে পাতা, রসুন, আদা আর পুদিনা পাতা, আর লেবুর রস, লবণ, মিষ্টি, এই দিয়ে একটা চাটনি বানিয়েছি, এটা দিয়ে খাওয়া হবে। পরোটাগুলো আমি আগে একটু বেলে নেবো, বেলে নিয়ে তারপরে ডোটা দেবো, ডোটা দিয়ে মুখটা বন্ধ করব। আগে একটুখানি বেলে নিয়ে নিই ছোট্ট করে, তারপরে ডোটা দেবো ওর মধ্যে।
রোটা এইভাবে দেব, দিয়ে এবার মুখটাকে আমি বন্ধ করে দেবো। মুখটাকে বন্ধ করে দিলাম। এবার আলগা আলগা করে বেলতে হবে। বসিয়ে দিয়েছি, চাটুর মধ্যে ভাজতেও বসিয়ে দিয়েছি। ভেজে নি, চলো। পরোটা যেভাবে ভাজে সেভাবে ভাজবো তেল দিয়ে। বন্ধুরা, তোমরা নিশ্চয় আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আর তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে ঢুকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকো, সঙ্গে থাকো, কী কী রেসিপি করেছি সব তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর প্রতিদিনই যা করি আজকেও তাই করব, সব কিছু তো শেয়ার করি, আর তোমাদের সাথে শেয়ার না করলে ভালোও লাগে না। তোমরা আমার পরিবার। জয়, চলো পরে আবার আসছি, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, এই যে চিকেন পরোটা আমার হয়ে গেছে, সঙ্গে চাটনি, স্পাইসি স্পাইসি খাবার, জল খাবার। এটা তোমাদের দাদা ভাই খাবে তাই করে দিলাম, আমাদেরটা এখনও করা হয়নি। আমি তো ছোলা বাদাম খাবো সকালে ব্রেকফাস্ট, আর মেয়ে আর জামাইটা পরে করবো ব্রেকফাস্ট। এখানে এটা হলো জামাইয়ের আছে এখানে মিষ্টি আর চাটনি, আর ইয়ে পরোটা, চিকেন পরোটা, আর এটা মেয়ের। আবার তোমাদের সামনে চলে আসলাম দুপুরের রেসিপিগুলো শেয়ার করার জন্য। প্রথমে দেখাচ্ছি ভাত, তারপরে এখানে আছে চিকেন স্টু করেছি, মেয়ের জন্য করেছি, মেয়ের আর আমার চিকেন স্টু করেছি। আর এখানে যে পাকাল মাছ করেছি নারকেলের দুধ দিয়ে, পেঁয়াজ বাটা, পেঁয়াজ সব মানে হ্যাঁ পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা দিয়ে, দেখো নারকেলের দুধ দিয়ে পাকাল মাছ। কোন কোন বন্ধুরা খেয়েছো কমেন্ট করে জানাবে। এই যে আলু দিয়েছি, আর এখানে আছে মাছের মাথার ডাল, এই যে মাছের মাথার ডাল, আর এখানে আছে ইলিশ মাছ ভাপা। মানে আমি এগুলো কড়াইতে করিনি, বাটিতেই করেছি। নিচে জল বসিয়ে ইলিশ মাছটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে কুলেখাড়া জল করে রেখেছি মেয়ের জন্য। এখানে আছে পটল ভাজা, আর এখানে আছে চাটনি। এই হলো আমাদের আজকে দুপুরের রেসিপি। আবার নেমন্তন্ন আছে, নেমন্তন্ন বাড়িতে যাব, নেমন্তন্ন রক্ষা করার জন্য। খাওয়া দাওয়া হবে না, এমনি যাব। এই যে বন্ধুরা দেখো, আজকে তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করলাম, জামাই ষষ্ঠীর অগ্রিম মেনু। এখানে আছে লেবু, লঙ্কা, পটল ভাজা, মাছ ভাজা, সঙ্গে আছে ডাল, মাছের মাথার ডাল, মুড়িঘণ্ট ডাল, তারপরে আছে ইলিশ মাছ ভাপা, তারপরে আছে পাকাল মাছ, নারকেলের দুধ দিয়ে পাকাল মাছের কারি, এখানে আছে চাটনি, আমের চাটনি, তারপরে আছে পাঁপড়, তারপরে আছে মিষ্টি। দেখো জামাই ষষ্ঠীর অগ্রিম মেনুটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। কিন্তু আমরা এখানে সবাই খেতে বসে গেছি।
মাছগুলো বেছে নিয়ে নাও, এই মাছে কোনো অসুবিধা হবে না।
এ মাছে কাটা নেই,
জানি তো।
কাটা নিয়ে
বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, নেমন্তন্ন আছে বলেছিলাম তোমাদের। এই যে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, আর মেয়ে আর জামাই ঘরে রেডি হচ্ছে। আর এই দেখো আমি আজকে এই কটন কটকিটা পরেছি, এটা মেয়ে একবার দিয়েছিল, না সরি মোগা কটকি, কটন কটকি না, এটা মোগা কটকি। এই শাড়িটা দেখো, সঙ্গে হাতটা পরেছি আর কানেরটা এখন পরবো। চলো চারজন।
ওদের সিস্টেমটা আলাদা।
হ্যাঁ
ওদের আমেরিকার সাথে লাইন করা।
আমেরিকার সঙ্গে নাকি লাইন করা ওদের দোতলা ওদের।
কুলার
আর টিপ পরিস নি কেন?
হ্যাঁ ধরো তুমি এটা ধরো, মানে কি টিপিক্যাল বউ সাধু একেবারে।
এখানে মেলে। হ্যাঁ, কি গো? এই।
হ্যাঁ মেলে দাও, কিছু হবে না। চলো চলো, এই যে বেরিয়ে গেছি। ওই যে মেয়ে জামাইও আসছে পেছনে। এই যে বন্ধুরা আমরা এসেছি, এই দেখো এই মাসির বাড়িতে।
নাও নাও নাও। আমিও ভাবি মুখটা না চেনা চেনা লাগছে আমার, না এইবার তুমি লাইভ করছো বলে আমি এবার বুঝতে পারলাম যে।
আসতে মা, চেনা চেনা লাগছে। ও এবার তোমার কথা আমি খেয়াল করিনি আগে।
হ্যালো বন্ধুরা, আমরা ওইদিকে ঘুরে চলে এসেছি। এই শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়ি না, বাৎসরিক কাজের বাড়ি থেকে এসেছি, যাচ্ছি বাড়ির দিকে। চলো বাড়ির দিকে যাবো। গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। কালকে মাসি বাড়িতে এসে আর ভিডিও করিনি, ওইদিকে বাড়িতে এসে হেভি শরীর ক্লান্ত ছিল, আর যা গরম বাপরে বাপ, আর ভিডিও করিনি, আর কোনো কিছু শেয়ারও করিনি। আর দিদিবাড়িতে যাওয়ার কথা ছিল, দিদিবাড়িতেও যাইনি। আর চলো আজকে আবার ভিডিওটা করছি, মানে অল্প একটু করে আমি ভিডিওটা শেষ করে দেবো। আর কি কি রেসিপি আছে, আর মেয়ে জামাই এখন অবধি আছে, যাইনি। সকালে ব্রেকফাস্ট আর রেসিপিগুলো দেখিয়ে আমি ভিডিওটা শেষ করি। চলো, টিফিনে আছে স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ করার জন্য আমি এগুলো এই যে এখানে সুইট কর্ন আছে, তারপরে হলো মাশরুম, ক্যাপসিকাম, পেঁয়াজ সব আমি আগে গ্রেট করে ইয়ে করে সতে করে নিয়ে এর মধ্যে রেখেছি, দিয়ে এর মধ্যে চিজ দিয়ে দিয়েছি। আর এখানে আছে লেটুস পাতা, স্যান্ডউইচটা করে লেটুস পাতাটা দিয়ে দেবো এর মধ্যে। আর এই হলো আমাদের সকালে তোমাদের দাদা ভাই, মেয়ে আর জামাই এই স্যান্ডউইচ টিফিন করবে। দুপুরে আজকে রেসিপি হয়েছে পটলের দোরমা, এই যে চিংড়ি মাছ দিয়ে। এই যে চিংড়ি মাছ, এই যে ভেতরে চিংড়ি মাছ আর ইয়ে আছে, ব্যাটার ঢুকিয়ে দিয়েছি, পটলের দোরমা করেছি। আর এখানে এই যে চিকেনের লাল লাল ঝোল, চিকেন ঝোল আছে, কালকের 3 পিস ইলিশ মাছ, তারপরে আছে চাটনি, এখানে আছে পাঁপড়। এ হলো আমাদের আজকে দুপুরের রেসিপি। আর কিছু করতে দিল না মেয়ে, মেয়ের জন্য এখন ছানা করব। আর এদিকে কুলেখাড়া জল করা হয়ে গেছে, আর এগুলো বেড়ে থুয়েছি জামাইয়ের জন্য, মেয়ের জন্য। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, চাল ধোয়া হয়ে গেছে। আর এখানে সকালে ব্রেকফাস্টটা আমার, এটা আমি ভাত খাবো। বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যেইভাবে আমার চ্যানেলের পাশে আছো আমার চ্যানেলের পাশে থেকো। আর সকালে তো আমার স্নান টান সব হয়ে গেছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, প্রতিমা আসবে, প্রতিমার কাজগুলো করবে, আর আমি ওইদিকে ঘরের জিনিসগুলো মুছবো। এই হলো আমাদের কাজ আছে। তা যাই হোক, রাখছি, টাটা। ওই যে মেয়ে।